এই টান দিয়েন না, ঠেলা দিয়েন না, ভিডিওটা দেখেন মায়ে বেটা কি হরি কনে যায়। মেলা মানুষ এল্লা কয় যে আমাদের ভিডিও আল্লাহ দেখেন, অন্যের ভিডিও না দেখে চলে যেতেছেন, আপনার ভিডিও তো করলে ভিউ হইব না। ফেসবুকে ভিডিও দেখলি পারে মেলা মানুষের আইডিত মেলা ধরনের কথা শোনা যায়, মজার মজার কথা, এত মজার মজার কথা কনে পাওয়া যায় তাই কনছেন। এই যে আমি আপনাদের হাস্তুরি আপা কত মজার মজার কথা কই, সেজন্যই তো আপনারা আমার ভিডিও দেখেন তাই না? কিন্তু তারপরেও আমার ভিডিও মধ্যে মধ্যে ভিউ কমে যায়গা। আজকে যে আমি বড়ই নাড়াচাড়া হইতেছি এটা বলে অর বড়ই কয়, আর আর একটা নাম আছে বলে সেটা আমি জানি না। তো এই বড়ই আমাদের এলাকাত কিন্তু পাওয়া খুবই মুশকিল, দেখাই যায় না আমাদের এলাকাতে এই বড়ই গাছ নাইকেই, হঠাৎ চহি পড়ে না। তো দিনে আমাদের বাড়িতে একটা গাছ গাছছে আমার চাচি কন্থান জানি আইনা, সেই গাছেই কয়েকটা বড়ই ধরছে। আর এই যে বড়ইগুলা দেখতেছেন, এই বড়ইগুলা লগা কুমিল্লা থেকে আমার ভাই নিয়ে আইছে, মামাতো ভাই। পরে খায়া দেখি যে না ভালোই নাগে, বড়ই নাকলা চুহা নুন দিয়া মরিচ দিয়া খালি স্বাদ লাগে।
মেলাডি বড়ই তালি দেখিছেন আমরা যে বা বড়ই বানিয়ে খাই, সরিষা বাটা দিয়া মরিচ দিয়া সরিষার তেল দিয়া চিনি দিয়া দেখি কে বানাগে। যে বড়ই বানাইলাম অত স্বাদ নেগলো না, পরে কইলাম যে কি জানি ঘাটতি আছে, স্বাদ নেকবো কিন্তু আমি স্বাদ বানাই বের হাইতেছি না। পরে মেলা কিছু হইরে আবার চিনি দিছি, আবার মরিচ দিছি, তাও হুগনা মরিচ ডইলা দিয়া
স্ম্যাশ এই অর বড়ই ভর্তা বানাইলাম, ওলগা একদম পারফেক্ট বড়ই ভর্তা, সবাই মিলা স্বাদ করে খাইলাম। মগর এই চর এলাকাতেই বড়ই গাছ নাই কি হামে, হেডুই লগা আমার সরল মনে প্রশ্ন। যারা যারা কাজীপুরের মানুষ, সিরাজগঞ্জের মানুষ আছেন, কাগর বাড়ি এই বড়ই গাছ আছে, হে আগে হাত তুলে কবেন যে আমার বাড়ি আছে আপা, খাই বেড়াইছেন আঙ্গুর বাড়ি। তালি কলে আমি হ্যার বাড়িতে যামু, সত্যি সত্যি হ্যার বাড়ির দাওয়াত নিমু, যে এসে চুহানা গো গাও জাহিদে উঠছে, তবে স্বাদও হেই হইছে। এখন সবাই মিলে স্বাদ করে খামু তো খামু। আর যে কমেন্টে কব যে আপা আমগর বাড়ি এই বড়ই গাছ আছে, গাছে ঝুমঝুমা ধরে আছে, আইসেন খান দাওয়াত, তার বাড়ি অবশ্যই অবশ্যই যামু। যদি হে দাওয়াত দেয় তালি সেন হ্যার বাড়িতে অবশ্যই অবশ্যই যামু। আমি হাস্তরি আপা এডো সেডো খাওয়ার জন্য খাম খাম হরি, তাই বলে কলে অত বড় নেল্লো না, যদি দাওয়াত না দেয় সেই বাড়িতে কি যাওয়া যাবো তাই কনসেন। এমনি কমনি ঘুরে ঘুরে ভিডিও বানায়, তাই বলে যে একবারে পেস্টিস নাইনকে তা কিন্তু না। খায়া দায়া বেটা কইতেছে যামু দাদির কাছে যামু, দাদি করে বাড়ি যামু। কইলাম যে একলা একলা তোমাক পাঠামু না, খারাও আমিও ডুব গোসল দিয়া রেডি হই ন যাই, দুইজন মায়ে বেটা যায়া ঘুরে আসি। দাদি বলে কি কি থুইছে আঙ্গুর না গিয়া হিল্লা যায়া নিয়ে আসবার কইছে। পরে যে মায়ে বেটা অটোত করে যাইতেছি, বহেল আজকে এত সুন্দর ফুরফুরা অটো তুলছি, সেই বাল ঠেকতেছে। এটা হলো গা মৈশমুরা বাজার। বেটা কইতেছে যে আম্মু আল্লাহ খারাও, কইলাম যে কে কি হয়েছে, কয় আল্লাহ মোজো কিনমু। পরে এই যে ছোট ছোট দুটো মোজো কিনে নিয়ে আসলো। বেটা কইলাম যে খুইলে একটা আমাক দেও, আমি তো মোবাইল ধরে আসি। পরে সুন্দর হয়ে বেটা খুইলে আমাক দিল। চলন্ত অটোর মধ্যে কি ওভেরা খাওয়া যায়, বেটার আউস কিনে নিয়ে এসে গাড়ির মধ্যে খাইবো, খাইবেন না দেখে কি যে ইয়ার ডেট নাই কে, আমি তো আমার ডো খাই হেলে। পরে বেটা কইতেছে যে আম্মু এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে গা, ফেলে দিলাম আমার ডো। কইলাম যে এসি আমি না খাই হেলে দিলাম। কইতাছে যে দেখো নাই না দেখে খাইছো কিছু হইব না, এটা আর খাওয়া যাবো না। পরে বেটার do বেটা ফেলে দিল।
এই যে যাইতেছি রাস্তার দাঁড় দিয়ে, দুই সাইড দিয়ে মানুষ বসে আছে, আমরাও যাই। তাহলে ভিডিও এই জ্বালাই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ, টাটা।